হাই ফ্রেন্ডস, আমি দীপান্বিতা তোমাদের সামনে চলে এসেছি আবারও একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারের সকাল। তো ফার্স্টেই তোমাদেরকে জানাই আ ভেরি গুড মর্নিং। তো এখন ঘড়িতে 7টা মতন বাজে। তো ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ হয়ে গেছি। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি। আর সোমবারে তো হাজব্যান্ডের ছুটিই থাকে, তো আজকে সেরকম অতটা তাড়াতাড়ি করে রান্না করার চাপটা নেই, কারণ অফিস গেলে তাড়াতাড়ি করে রান্না করে দিতে হয়। মোটামুটি 11:30টার সময় অফিসে বেরোয়, তো আজকে সেই চাপটা নেই। দেখি হাজব্যান্ড আবার বাজারে গিয়ে কী আনে বাজার থেকে। এই গরমের মধ্যে মাছটাই করব, কারণ চিকেন করব না, গরম পড়েছে যা, আর বৃষ্টি তো হচ্ছেই না। তো চলো আজকে দিনটা স্টার্ট করা যাক। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, ও ওঠার আগে মানে ঘরের কাজকর্মগুলো একটু সেরে নিতে হবে, কারণ ও উঠে গেলে দুষ্টুমি শুরু করে দেয়, আর তখন আর সেরকম কিছু কাজ করা যায় না। তো চলো আজকের দিনটা স্টার্ট করি, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো, আর অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তো ফেসবুক পেজটা প্লিজ ফলো করে দিও। তো চলো দিনটা স্টার্ট করা যাক। তো ঘড়িতে এখন 8টা মতন বাজে, ছেলে এখনও ওঠেনি। এই দেখো এখনও পর্যন্ত পড়ে পড়ে ঘুমাচ্ছে। ওকে এখন ডাকবো, কারণ অনেক বেলা হয়ে গেছে। বাবা ওঠ, এই দেখ সবাইকে একটু গুড মর্নিং বল। এই দেখ তোর টেডি তোর গায়ে উঠে পড়েছে। টাকা সবাই কিন্তু তোকে সবাই দেখছে কিন্তু ভিডিওতে, আমি কিন্তু কাতুকুতু দেবো। ওঠ ওঠ, সবাই দেখছে তোমাকে ভিডিওতে, সবাইকে একটু গুড মর্নিং বল। এই দেখ, এই দেখ সবাই দেখছে তোকে, এই দেখ। ছেলে এখনো ঘুমাচ্ছে, ও এখনো ওঠেনি। তো আজকে তোর চুলটা কাটাবো, কারণ ওর চুলটা অনেক বড় বড় হয়ে গেছে। আজকে ও চুল কাটতে যাবে। যাবি তো বাবা চুল কাটতে? ভাবছি ওকে ন্যাড়া করিয়ে দেবো, গরম যা পড়েছে ওকে ন্যাড়া করিয়ে দেবো, কারণ এরপর স্কুলে ভর্তি হয়ে গেলে আর ন্যাড়া হতে পারবে না, এটাই ভেবেছি। দেখা যাক কি করে ওর বাবা, ন্যাড়া করে না চুলটাকে ছোট করে কেটে দেয়। যে আমার বাবা এখন ঘুম থেকে উঠে পড়েছে, সবাইকে একটু হাই করে দে, হাই করে দে। এই দেখ সবাই দেখছে কিন্তু, সবাইকে একটু হাই করে দে, তাকাতে পারছে না। সবাইকে একটু হাই করে দে।
প্রচন্ড
বলছে প্রচন্ড রোদ, ও নাকি তাকাতেই পারছে না, কিন্তু আকাশটা মেঘলা করে আছে, ও আলোর জন্য তাকাতে পারছে না, তাই না? একটু হাই করে দে।
মেঘলা।
মেঘলা করেছে তো।
বল হাই।
আমি দেখতে পাবো না।
হ্যাঁ বল হাই বল। ওই বাবাটা এখনো ঘুমে রেশ কাটেনি গো। হাই করো সবাইকে। ওই বাবালি বলো হাই।
হাই,
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আমি তো বেশ।
দেখতে ভালো আছি।
আর
পাশাপাশি আছি।
এখন তুমি কি কর? এখন নৌকা চলবে,
নৌকো তুলেছি একদম আছে।
নৌকাটা ডুবে না যায় দেখিস আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুবে যাবে ডুবে যাবে ডুবে যাবে, বাবা ডুবে যাবে। দাঁড়া বাবা একটুখানি আগুনটা দি, নৌকাটা ডুবে যাবে না হলে।
ওইখানে পাটে চলে গেছিল।
তাই
আমি নিয়ে এসেছি নৌকোকে।
হ্যাঁ ও চলে যাচ্ছিলো, সাইডে নিয়ে এসছে। এক্ষুনি দেখ নৌকাটা চলবে। নিভে গেল, সাইড করে দাও।
জ্বলছে,
একটু
পাটে চলে যাচ্ছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে চলছে সাইডে, এমনিই চলে যাবে, হাত দিতে হবে না। জল কম হয়েছে,
নৌকাটা ডুবে আছে।
জ্বলছে। কথা বললো না, তোমার গায়ে আগুন লেগে যাবে।
এটা আস্তে আস্তে ঘুরছে কেন নৌকাটা?
আগুনটা আর একটু ঢোকা, কিন্তু মনে হয় জল ঢুকে যাচ্ছে।
ওই যে ওই দিয়ে করেছে, চুবিয়েছে, সেই জন্য
ডুবিয়ে দিয়েছো,
ও ঠিক করতে গিয়ে
ভারী হয়ে গেছে, তার জন্য আর চলছে না।
জ্বলছে।
এবার হবে ভালো মতো। ওই তো আওয়াজ হচ্ছে নৌকায়, ওই যে বাবা একটা হাততালি দে, নৌকা চলছে। এবার ঠিকঠাক চলছে।
জল খেয়ে ভারী হয়ে এসে যাবে, এখনো 30 গ্রাম।
নাও তুমি নৌকা চালাও, আমি চা বসাই। এখানে আমার চা ফুটছে, আর আজকে মেনু হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল। আর হাজবেন্ড বাজার থেকে চিংড়ি মাছ আর পাবদা মাছ নিয়ে এসছে। ছেলের জন্য পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে করে দেবো হালকা করে, আর আমাদের চিংড়ি মাছ ভাপা করবো। আর ছেলে এখন কি করছে তোমাদেরকে দেখাই, চলো। ছেলে এখন ও খেলনা বাটি খেলছে। বাবা তুমি কি রান্না করছো? ও জল নিয়ে বসেছে, এতক্ষণ নৌকা চালাচ্ছিল বাবার সাথে, এখনো খেলনা বাটি খেলতে বসেছে। নতুন জিনিস এই যে, এটা হচ্ছে তালশাঁস। হাজবেন্ড আজ বাজার থেকে নিয়ে এসছে, এই বছরে প্রথম তালশাঁস খাওয়া। এরপর এগুলোকে ছাড়িয়ে নেবো সবকটা একসাথে। তুমি সবাইকে একটা ছড়া বলো তো।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তোলাকে হাতে নাচছে, করে নাচছে সোনামণিকে।
আর একটা তুমি একটা শ্রীকৃষ্ণ গোবিন্দ গানটা করো তো।
শ্রীকৃষ্ণ গোবিন্দ ওই মুয়াই হেনাতু তালা বাসুদেব।
তারপর আর একটা ছড়া বলো, বৃষ্টি তুমি চলে যাও বলো তো,
তুমি চলে যাও, কে তুমি নাও চাচাকে আর কেটে দাও, তুমি চলে যাও।
জোরে বলো। বৃষ্টি তো এখনো এলোই না, তুমি বৃষ্টি চলে যাওয়ার কথা বলছো? হ্যাঁ। ছেলে আমাকে একটা নতুন নাম দিয়েছে, কি নাম দিয়েছে বলো?
তুমি মা বাবা,
আমি মা পাপা, মানে ও আমাকে আর ওর বাবাকে দুজনকেই মা পাপা বলেই ডাকে। আমাকেও মা পাপা, ওর বাবাকেও মা পাপা। ছেলে আমাদেরকে নাম দিয়েছে, তাই না বল?
মা বাবা,
হ্যাঁ, আমি মা পাপা, তোমার পাপাও মা পাপা।
তুমি মা বাবা,
আমি তাহলে কে?
তুমি মা বাবা।
হ্যাঁ, মা পাপা। এখন বসবো তালশাঁস ছাড়াতে। এই যে হাজবেন্ড এই তালশাঁসগুলো নিয়ে এসছে, এখন এটা ছাড়িয়ে ফ্রিজে ঢোকাতে হবে, কারণ ঠান্ডা ঠান্ডা তালশাঁস খাবে হাজবেন্ডের ডিমান্ড। তো এখন সেটা কাজটা করে ফেলি। ছেলে এখন দেখছে টম অ্যান্ড জেরি, এখন ওর পাশে বসে এটা কাজটা করি। চলো দেখাই ছেলে কি করছে। এই যে ছেলে এখানে বসে বসে টম অ্যান্ড জেরি দেখছে, আর আমি এখানে তালশাঁসটা ছাড়িয়ে নেব। তালশাঁস ছাড়াতে ছাড়াতে বুড়ি হয়ে গেলাম, তাই না বল বাবা? এই যে আমার বাবা, তালশাঁস ছাড়াতে ছাড়াতে বুড়ি হয়ে গেলাম। তো ফাইনালি তালশাঁসটা ছাড়ানো হয়েছে। দেখো তালশাঁসের থেকে তালশাঁসের খোসাটাই বেশি হয়ে গেছে। এখন এটাকে ফ্রিজে রাখ।
এই যে আমার
ছেলে নিজেই ওর ভেন্ডি ভাজা রান্না করে খাচ্ছে। ও ভেন্ডি ভাজা এত পছন্দ, ও নিজে নিজেই রান্না করছে। এই যে চলো চলো, গরম পড়ে যাবে। ও নিজের ভেন্ডি ভাজা ও নিজেই রান্না করে খাচ্ছে, তাই না?
আমি রান্না করিনি,
আমার ছেলে এখন চুল কাটতে যাবে।
আমি রান্না করিনি, আমি রান্না করিনি।
রান্না পরে তো, দাঁড়াও দাঁড়াও, ওটা হচ্ছে, তুমি নেড়ে দিয়েছো, এবার হবে তো। সবসময় নাড়লে হবে খুন্তি দিয়ে। এই যে আমার ছেলে এখন চুল কাটতে যাবে। আমি তো বলছি ন্যাড়া করে দিতে ওর বাবাকে, এবার জানি না ওর বাবা কি করবে। বাবা তোমার যদি ন্যাড়া হয়ে তোমার সব চুল উড়ে যাবে। সবাইকে একটু বল।
হলুদ।
হলুদ দেওয়া হয়ে গেছে, এখন হলুদ দেয় না, বলে হলুদ দেবে। হয়েছে রান্না। এখানে আমার চিংড়ি মাছটা পরিষ্কার করে ধোয়া আছে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমার ছেলের জন্য পাবদা মাছ ভাজা হচ্ছে, কারণ ছেলে চিংড়ি মাছ খাবে না, ছেলের জন্য পাবদা মাছ ভাজা হচ্ছে। আর চিংড়ি মাছ ভাপা আর ছেলের জন্য, ছেলের পাবদা মাছটা সর্ষে পোস্ত দিয়ে করব, সেটার জন্য এখানে আমি সর্ষে পোস্ত আর একটু জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করবো। এটা ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা পেস্ট করে নেব। এখানে আমার পেস্টটা হয়ে গেছে। এবার একটা টিফিন বক্সের মধ্যে এই সর্ষে পোস্ত জিরে লঙ্কার পেস্টটা নিয়ে নেব। এরপর এর মধ্যে দেব হচ্ছে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর চিংড়ি মাছটা একটু নুন দিয়ে মাখাই আছে তাই অল্প করেই দিলাম। আর দেব স্বাদ মতো চিনি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে ভালো করে মেখে নেব। মধ্যে দেব সর্ষের তেল, একটু বেশি পরিমাণই দিতে হবে। আর দেব দুটো কাঁচা লঙ্কা এভাবে ফাটিয়ে। এই যে চিংড়ি মাছের ভাপার ম্যারিনেশনটা রেডি হয়ে গেছে। এবার টিফিন কৌটে ঢাকনা দিয়ে ঢেকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। এবার আমি প্রেশার কুকারের মধ্যে জল চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই টিফিন বক্সটা।
দিয়ে এবার প্রেশার কুকারের লিড আটকে দেবো। দিয়ে এবার 3-4টে হুইসেল পড়বে, তারপর নামিয়ে নেব। ছেলে গেছে ওর বাবার সাথে চুল কাটাতে, তো আমি এখন বসে আছি। আর এদিকে আমার কাকিমা ঘর টর মুছে দিয়ে গেছে আর বাসনও মেজে দিয়ে গেছে। তো তোমাদেরকে এখন দেখাই যে আজকে কি কি রান্না হলো, ফুল অ্যান্ড ফাইনাল মেনুটা তোমাদের এখন দেখিয়ে দিই, চলো। এই যে আজকের মেনু ফুল অ্যান্ড ফাইনাল। এটা হচ্ছে ছেলের ভেন্ডি ভাজা, যেটা ওর রেগুলার লাগে। ছেলের পাবদা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে, আমাদের উচ্ছে কুমড়ো ভাজা, এটা হচ্ছে জলপাই এই আমড়ার চাটনি, মানে কালকে বানিয়েছিলাম সেটাই। আর এটা হচ্ছে আমের চাটনি, এটাও বানিয়েছিলাম, সেটাও রয়েছে। আর এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল, এদিকে ভাত হয়ে গেছে। আর আজকের হচ্ছে এই যে চিংড়ি মাছের ভাপা। তো ছেলে এখন আসুক তোমার বাবার সাথে চুল কাটিয়ে, এখন আমি একটু রেস্ট নিই। সকাল থেকে একদম বসার টাইম পাইনি, পরপর রান্না বান্না করে গেছি, প্লাস ছেলেও একটুখানি দুষ্টুমি করছিল, চারদিকে জল ফেলে ছড়াচ্ছিল, মানে খেলছিল। তারপর একটা টেডি বিয়ারকে ও স্নান করিয়ে দিয়েছে, বলে মা টেডি বিয়ারকে স্নান করে, ও টেডি বিয়ার বলে না, বলে কুট্টি ভাই বলে, কুট্টি ভাইকে স্নান করিয়ে দিয়েছে, সেটাকে এখন শোকাতে দিয়েছি। তো এখন একটু বসে রেস্ট নিই, ছেলে আসুক, ছেলেকে চান করাবো, তারপর ওকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে তারপর আমি যাব স্নানে। এখন লম্বা কাজ রয়েছে, ততক্ষণ পর্যন্ত ছেলের জন্য ওয়েট করি।
এ বাবা, তুই ন্যাড়া হয়ে গেছিস?
এখন
দেখি দেখি, এইদিকে তাকাও। সবাইকে বল আমি ন্যাড়া হয়ে গেছি, আমার চুল চলে গেছে। সবাইকে বল আমি ন্যাড়া হয়ে গেছি, আমার চুল সব চলে গেছে।
আমার চুল সব চলে গেছে।
চল আমি তাড়াতাড়ি করে চান করে আসি।
তাতান ভাই চুল কাটে,
দাদান ভাইও চুল কাটে। চ চ চ, আমরা চান করে আসি, তারপর কথা বলবো।
তাতান ভাই।
এই যে আমার ছেলে চান হয়ে গেছে, ওর মাথা সব চুল উড়ে গেছে, এখনো নেড়মুন্ডি হয়ে গেছে। সবাইকে বল ও ন্যাড়া হয়ে গেছে।
আমি ন্যাড়া হয়ে গেছি।
পাপা কি করছে বল?
বাবা চুল কাটছে,
পাপাও চুল কাটছে আর ছেলে ন্যাড়া হয়ে গেছে। সব চুল কোথায় গেল?
দেখায়
কাকে নিয়ে চলে গেছে সব চুল ওর? কি দুঃখ, দুঃখ হচ্ছে তোমার? ও দুঃখ হচ্ছে না, চুল চলে গেছে দুঃখ হচ্ছে না, বরঞ্চ ভালোই হয়েছে। বল, ভালোই হয়েছে, নতুন একটা লুক হলো আমার, তাই না বল?
ভালো লাগে।
নতুন লুক হয়েছে তো, নতুন লুক হয়েছে। চলো চলো ওকে একেবারে খাইয়ে নি। খাবে তো ভাত?
হ্যাঁ,
ভাত খাবো, খিদে পেয়ে গেছে। চলো। থেকে উঠে জাস্ট ঘুমাতে গেলাম, আর ছেলে আমার ঘুম থেকে উঠে পড়লো। এখনো কি করবে?
তুমি কি করবে এখন?
দুকুটে।
এখন ধূপকাঠি নেবে, ও সন্ধ্যা লেগে গেছে।
সন্ধ্যা লাগেনি।
লাগে কিন্তু এখন বিকেল কটা বাজে? 4টে বাজে বিকেল। যেই শুতে গেলাম খেয়ে উঠে, আর ছেলে আমার ঘুম থেকে উঠে পড়লো।
চলো আইসক্রিম নিই।
এখন আইসক্রিম খাবে। কি করবে তুমি এখন?
চলো আইসক্রিম নিই।
আচ্ছা আইসক্রিম খাবো, চলো।
আমি প্যাকেটটা খুলে নিয়েছি।
পারবে না তুমি বার করতে, আমি বার করছি।
বার করতে পারবে না।
তুমি পারবে? করো।
বার করে নিয়েছি।
এইটুকুটা নিয়ে কি করে হবে? হ্যাঁ একটু করে খাবে না। হ্যাঁ আমি এই দেখো, এটা বড় স্কুপ দিয়েছি না না। আচ্ছা আচ্ছা নাও নাও, তোলো তোলো। এত তুমি জেদ করো না। ব্যাস অনেক তুলেছো তুমি, দা একটু তুলে দিই, একটু দিই,
আমি আর একটু তুলে দিই।
নাও তোলো, হয়ে গেছে। আর বায়না করবে না, এইটুকুই খাবে। কেমন খেতে? পড়ে যাবে বাটি। এখানে বাবা ছেলে মিলে ছাদে ঘুরে বেড়াচ্ছে, আর আমি এখানে ছাদে বসে বসে আছি। একা একা ঘুরে বেড়াচ্ছ, তোমার ঘুড়ি কোথায়?
আমার গুই ওপরে।
কই? ওই তো, ছাড়িস না সুতো।
তো পড়ে যাচ্ছে।
হ্যাঁ পড়ে যাচ্ছে তো, ধরে রাখ, চেপে ধরে রাখ, সুতো চলে যাচ্ছে। ঘুড়িটা কিন্তু কেউ কেটে দেবে, তাড়াতাড়ি দেখ।
অন্য লোকে ঘুরি হচ্ছে, অন্য লোকে ঘুরি হচ্ছে।
হ্যাঁ তো,
আমি ঘুড়িটা সবুজ করে দিয়েছি।
হ্যাঁ তো, ঘুড়ি তো সবুজই আছে। কি তুই কি আর সবুজ করলি?
সাদা হয়ে গেছে গুই। দেখো পাপা, সাদা হয়ে গেছে গুই,
ঘুড়ি সাদা হয়ে গেছে,
গুই সবুজ হয়ে গেছে।
সাদা সবুজ সব করে দিয়েছে।
ওই ঘুড়ি উঠছে।
ওটাকে জুম ইয়ে করো, ফোকাস করো, ওটা হেভি হয়ে গেল।
হ্যাঁ, আমি ঘুরে যাচ্ছি।
ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না।
ওই দেখো একটা হেলিকপ্টার,
কোথায় তুই? হ্যাঁ তো,
করছে দেখো ওদিকে।
আর তোর ঘুড়ি কিন্তু নাচানাচি করছে।
হেলিকপ্টার,
এটা প্লেন, এরোপ্লেন, হেলিকপ্টারের একটা পাখা থাকে।
এরোপ্লেন না হেলিকপ্টার।
তুই তোর ঘুড়িটাকে দেখ।
গুইটা হেলিকপ্টার চলে যাচ্ছে।
তুই ঘুড়িটাকে দেখ আগে। এই।
এখন একটু রেডি হয়ে গেছি, এখন একটু বেরোচ্ছি, আমি আর হাজব্যান্ডই বেরোবো। আর ছেলে এখন সন্ধ্যার টিফিন খেয়ে ও এখন ঠাম্মির কাছে গেছে, ও আজকে ওখানেই পড়াশোনা করবে, আজকে আমি আর পড়াশোনা করাইনি, তো এখন ও ঠাম্মির কাছে চলে গেছে। তো এখন আমি আর হাজব্যান্ড একটুখানি একটা দোকানে যাব, তো সেটা আমরা এখন কোথায় যাচ্ছি সেটা আমরা নেক্সট ভিডিওতে আমি সেটা শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, বেশি লেন্দি করব না। আর নেক্সট ভিডিওতে দেখাবো যে আমরা কোথায় গেছি, সেই সব নেক্সট ভিডিওতেই আসবে সব কিছু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।